গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. আজকে দেখো সকালটা রোদ, কখনো মেঘ আর প্রচুর হাওয়া দিচ্ছে। যাই হোক, জামা কাপড় রোদ্রে দিয়ে দিয়েছি সব। এখন এই রোদটুকুতে শুকিয়ে গেলেই অনেক, তারপরে বৃষ্টি হোক যা হোক হোক, আমাদের দেখা দরকার নেই। আজকে সকাল সকাল কোনো কাজ হয়নি, আজকে সকাল সকাল খালি বসিয়েছি হচ্ছে জামা কাপড় কাচতে দিয়েছি মেশিনে, আর ঘর ঝাড় দিলাম, আর নিজে দাঁত টাত মেজে ফ্রেশ হয়েছি। এখনও চান টান করিনি, ভাল লাগছে না শরীরটা আজকে, মানে হয় না এক একদিন এনার্জি লস লাগে, সেটা লাগছে। কি রোদ্দুর দেখো, দেখো যখন রোদ উঠছে একদম পুড়িয়ে নিয়ে যাচ্ছে। তো নিচে ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ওপরে ঘর ঝাড় দেবো। এখানে দাঁড়িয়ে কথা বলার জন্যে এমন গাড়ি, গেটে তালা দিয়ে আসি, দিয়ে এসে ওপরে যাই, ওপরে গিয়ে ঘরটা ঝাড় দিয়ে এসে একবার আজকে চান করব। আর বাসন বেশি নেই, দুটো তিনটে থালা আছে, ওগুলো মাজবো। আর কি করব দেখছি, সাথে থাকো। আর এই যে কালকে এটা গুছাবো গুছাবো করে আর গুছানো হয়নি, দেখি এখন সোফার কভারটা পেতে দিই আর বিছানা চাদরটা গুছিয়ে রাখি। সত্যি শরীরটা আজকে একদম ভাল লাগছে না, মনে হচ্ছে কি শুয়ে থাকি। এদিকে আবার যা রান্না আছে সেসব খেতে ইচ্ছা করবে না, মানে সেই খিচুড়ি কালকে। এখন ডাল তো রানবই, ডাল ভাত, দেখি ছেলে সোয়াবিন খেলে সোয়াবিন রানবো। আর অনেক দিন ওই ধোকার ডালনা খাইনি, তো ইচ্ছা হচ্ছে কিন্তু যাই না, আদিত্যর আবার ভালো লাগে না বলে। কী যে করবো, ডাল ভিজিয়ে রাখলে বড়াও করতে পারতাম। সোফার কভারটা পেতে দিই, দিয়ে ওপরে যাই, এই তোকে ডাক দিই।
এই যে তোয়ালেটা দিয়ে ঢেকে রাখি কেন, ওই কাজের উপরে ময়লা পড়ে গেলে বিশাল ইয়ে হবে, যখন কেউ আসবে তখন সরিয়ে দেবো, এখন ওই জন্য ঢাকাই রাখি। চলো সব গোছানো হয়ে গেল, দোতলায় যাই, তালাটা দিয়ে আসি। দরজাটা খুলেই রেখে দিলাম। আর আমার আজকে একটু খিদা খিদা পাচ্ছে, তাই তো বিস্কুট নিয়ে নিয়েছি। রিমির বাবার এক বন্ধু দিয়েছে ওই বিস্কুটের প্যাকেট দুটো, আর এক বন্ধু দিয়েছিল নোনতা বিস্কুট 8টা প্যাকেট, 4টে ওদের দিয়েছিলাম আর 4টে আমরা খেলাম। কিরে উঠবি না বাবা? 10:45 বাজে। ওর ভালো রোদ হাওয়া আসছে, ওই জন্য খুলে দিয়েছি। চলো ঘরটা ঝাড় দিয়ে নি, তারপরে আসছি। সকাল থেকে আজকে একটা কথা মনে হচ্ছে, আমার ব্যাংকে সেই সময় ছিল হচ্ছে 7,000 টাকা মতো। কথা বলবো কি তোমাদের সাথে, গাড়ি এসে এসে আমার জীবন একদম শেষ করে দিল রাস্তাতে, গাড়ির মানে হরেন দিতে দিতে একবারে মাথা খারাপ। তো 6-7 হাজার টাকা ছিল, 6,000 না 7,000 টাকা ছিল, 7,000 7,500 টাকার মতো ছিল। তো মা বাবা আসলো, আসার পরে যাই হোক পয়সা খরচা হয়েছিল লাস্টে হয়তো 2000 টাকা বা 1000 টাকা এরকম বেঁচেছিল কিছু। তো আমি ভাবলাম ঠিক আছে, আমারই তো মা বাবা, কেন দেবো না, কেন করবো না, যেটুকু দরকার কেনাকাটা করে দিই। তারপরে ওনারা তো আবার পুজোর সময় পয়সা দেয়, ওতে আবার আমি কিনে নেবো। তো টাকা দেওয়ার সময় আমাকে দিচ্ছে না, বলছে কী যেন হয়েছে। তারপরে বলছে মা বলছে বাবাকে নরেশের হাতে টাকা দেবে, ওর হাতে টাকা দেবে না, ও খুচুর খুচুর নুচুর নুচুর সব পয়সা খরচা করে। আমাকে বলছে তোর হাতে টাকা দেবো কেন, তুই খুচুর খুচুর কি খুচুর খুচুর নুচুর নুচুর পয়সা খরচা করার জন্য তোর হাতে টাকা দেবো, মাত্র 10,000 টাকা। সে আজকে মনে পড়ছে জানো তো সকাল থেকে, যে আমার খরচাটা আমাকে পুজোর সময় পয়সা দিবে, মানে আমার ওই 10,000 টাকার মধ্যে চারজনের কেনাকাটা, তো আমাদেরকে দেবে। তো আমি তো আমার পয়সা খরচা করেছি, সেটা আমি আমার বরের সাথে হিসাব করে বুঝে নেবো। তো সেই পয়সাটা দেবে। আমি তো খালি আমার কিনতাম না, সবারই যার যেটুকু দরকার হতো কিনতাম, সে তো নাই গেল। কিন্তু আমার খরচাটা ওনাদের চোখে পড়লো, আর ওনরা যে খরচা করে সে খরচাটা চোখে পড়লো না। বাড়ি ঘরে লোক নেই, এদিকে বাড়ি ঘর সাজিয়ে একেবারে মানে সে বলার বাইরে, সেসব বলতে চাই না। যাদের পয়সা তার, যারা নিজেদের পয়সা নিজেরা যা খুশি করুক গে, আমার কিছু বলার নেই। ওনার ছেলে এক বিয়ে হলো না, এক সংসার হলো না, আর এক বিয়ে করলো, সেতে কোনো খরচা নেই। পরের বউ পরের মেয়ে তাদেরকে দেখাশোনা করছে, তাতে সেই বেলায় কোনো হচ্ছে পয়সা খরচা হচ্ছে না, পয়সা ওয়েস্ট হচ্ছে না, সম্মান নষ্ট হচ্ছে না, সেই সব কোনো মানে ইয়ে নেই। তারপরে আবার ছেলে ভিখারির মতো বোন 1000 দে, 2000 দে, 3000 দে, 4000 দে, বুনাই 2000 দে, দাও 3000 দাও, হাওড়ায় এসে পর্যন্ত টাকা নিচ্ছিল। যখনই দেখা হচ্ছে, যখনই ইয়ে হচ্ছে তখনই টাকা দাও, আমার কাছে টাকা নেই। এদিকে আবার একখানা বাড়ি ফ্ল্যাট, বাড়ি বানানো হয়ে গেল, 3 বছর 4 বছর ভাড়ারও থাকলো, সেখানে কি পয়সা লাগলো না? সেখানে কি ফকটিয়ার লোক রেখেছিল? বাড়ি ভাড়া, এদিকে আবার ঘরে একটার পর একটা জিনিস, একটার পর একটা জিনিস, এদিকে আবার টাকা নেই। বোন আর বোনাইয়ের সাথে কথা হলে দেখা হলেই টাকা দে, টাকা দে। আবার হচ্ছে বাপ মারে খাওয়ানোর পয়সা নেই। সেই লকডাউনে বাপ মাকে 1 বছর হচ্ছে এখান থেকে পয়সা পাঠিয়ে পাঠিয়ে শোধ করলেও সুদকে দেবে? রিমির বাবা তো পয়সা সুদে খাটায়, সুদে পয়সা নিয়ে খেয়েছিস?
এক বছরে 1 লাখ টাকা 1.5 লাখ টাকা খেলে নিয়ে খেলেও সেটা সুদ হয়নি। তারপরে আবার হচ্ছে উচিত কথা বললে না শর্মিলা সবার কাছে খারাপ হয়ে যাবে, জানো তো বন্ধুরা। তো এখন ভাবি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব যে লাইফটা কিভাবে এখানে এনে দাঁড় করিয়েছি। তারপরে কি বললো, ও ছেলে দুই বিয়ে করলো, হ্যাঁ, আবার দুই বিয়ে করে দুই বউকেই রাখতে চাচ্ছে, দুই বউকেই দুই সংসারই করবে, সেতে পয়সা খরচা হবে না? সেতে পয়সা খরচা হয়নি। পরের বউ পরের মেয়ে তাদেরকে তোর ছেলে খাওয়াচ্ছে, তখন তোর মনে হয়নি যে খুচুর খুচুর নুচু নুচু তোর ছেলে পয়সা খরচা করছে? ছেলেকে তো কিছু বলিসনি, ছেলে যখনই এসে দাঁড়ায়, যখনই এসে যা চায় তাই তো দিয়ে বের করে করে দিচ্ছিলি, 10,000 25,000। হ্যাঁ, এখন ছেলের বাড়িতে গিয়ে পুজো আচ্চা মানাচ্ছিস, ছেলের গৃহপ্রবেশ মানাচ্ছিস, এখন মনে হচ্ছে না যে ছেলে কিরমভাবে খুচুর খুচুর নুচু নুচুর পয়সা নিয়ে গিয়ে খরচা করেছে? মনে হয় না, ওটা তো ছেলে। তো তোমাদের হয়তো হয়তো কেন, তোমাদের অবশ্যই কারোর না কারোর প্রশ্ন হবেই যে একটা মানুষের কি মা বাবা নেই, একটা মানুষের কি কোনো ফ্যামিলি নেই? এই তো আমার ফ্যামিলি, এই তো আমার ফ্যামিলি, বুঝেছো তো? আমি দেখেছি আমি যদি কিছু খরচা করি বা আমি খাই, আমি কিছু করি, সেটা দেখ আমার মা বুক পিটিয়ে পিটিয়ে বলছে আমার নন্দে জামাইয়ের থেকে, মানে ওই বাড়ি বিক্রি করে ওদের নন্দে জামাইরা নিয়েছে, ওই বাড়ি বিক্রি করে নাকি আমার নন্দে জামাইয়ের কাছ থেকে আমরা ঘুষ খেয়েছি। মানে কীরকম বলছে, দালালি, আমার বর দালালি করেছে, দালালি করে যে টাকা পেয়েছি সেই টাকায় নাকি আমি দোতলা বানিয়েছি। এরকম মা বাবার সাথে সম্পর্ক রাখা যায়? আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু তোমরা যদি ন্যায্য হও, আর যদি আমার ন্যায্য ব্লগ দেখে থাকো তোমরা এতদিন ধরে, তাহলে আমাকে একদম কমেন্ট করে জানাবে এইরকম মা বাবার গর্ভে কি কোনো সন্তান জন্ম নিয়েছে, এটা ভাবাও পাপ কি না, এটা বলবে। <laughs> তো এই হচ্ছে আমার জীবন হিস্ট্রি। আমি আমাদের এই ঘরেও রিমির বাবাকে যদি ভালো মতো বলি যে এটা করতে হবে সংসারের জন্য, এটা ইয়ে করতে হবে, খুব চোখে লাগে, খুব ইয়ে খারাপ লাগে। আর দেখবে ঝট করে এখান থেকে এখানে খরচা করতে হবে, ওখানে খরচা করতে হবে, তখন ঠিক পয়সা বেরিয়ে যায়, তখন কিন্তু পয়সার কোনো ইয়ে নেই। কিন্তু মনে তো সবসময় পড়ে, তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, কিন্তু আজকে সকাল থেকে না খুব মনে পড়ছে। প্রথমে দিত রিমির বাবা 500 টাকা হাত খরচা, আর 6 মাস পরে হয়তো মার বাড়ি যেতাম, তখন 2000 3000 টাকা দিত। ওখানে গিয়ে ধরো কিছু খরচা করলাম, আর কিছু জিনিস টিনিস কেনার হলে আমার সংসারের তো কিনে নিয়ে আসতাম, এই হচ্ছে কথা। আর বছরে রিমির বাবা প্রথমে দিত 5000 টাকা, আর মারাও 5000 টাকা দিত। আর আমার জন্য একবার কি দুইবার হয়তো দুটো শাড়ি কিনে রেখেছিল। এই হচ্ছে মানে পুজোর মানে সারা বছরের আমার পাওনা কারোর কাছ থেকে বা রিমির বাবার কাছ থেকে, এই হচ্ছে পাওনা থাকতো। তো সেটা অনেক লড়াই করলাম, অনেক ঝগড়া করে সেই 500 টাকা হাত খরচা সেটাকে 1000 টাকা বাড়ালাম। 1000 টাকা বাড়ালে তারপরে মেন কথা হচ্ছে কি, এই যে যে পয়সাটা 500 আর 1000, এটা কিন্তু আমার হাত খরচা না, এটা হচ্ছে কাজের লোক রাখি না সেই পয়সাটা, যে কাজের লোক রাখবো না সেই পয়সাটা তুমি আমাকে দেবে, এটাই আমাকে দেয়। আর ইদানিং আবার হচ্ছে তারপরে 500, তারপরে 1000 টাকার থেকে, তারপরে তার মধ্যে তো 1-2 বছর হয়তো মাদের সাথে সম্পর্কই কথা বলি না, কিছু কারণে দাদা দুই বিয়ে নিয়ে ইয়ে করা নিয়ে, হ্যাঁ মানে রিমির বাবার সাথে অশান্তি হলো, এরকম ফ্যামিলি তা অনেক কিছু, তো অনেক সময় এইসব নিয়েও ওদের সাথে মিশতাম না। তো সেখান থেকে তো কোনো দিন আমার সেরকম কিছু চাহিদাই নেই। তো এবার যখন 1000 টাকা চলছিল, তারপরে আবার 2-3 বছর পরে আমি আবার ওটাকে জোরজবস্তি 1500 টাকা করলাম। 1500 টাকা করার পরে তাও কাজের লোক রাখি না, যে 1500 টাকা আমাকে দেয়, আবার কাজের লোক রাখলে কোথা থেকে পয়সা দেবে, হ্যাঁ তো ওই কারণে কাজের লোক রাখি না। তারপরে হচ্ছে কোথা থেকেও তো কোনো কি বলবো, কোনো যে হ্যাঁ কেউ পুজোতে একটা শাড়ি দিল তার জন্য তোমার আর এক্সট্রা করে শাড়ি কিনতে হবে না, সেরকম কোনো কারোর কাছ থেকে কিছু কোনো দিন পাইও নি, আর আমার ইচ্ছাও নেই। সত্যি কথা বলতে আমার কারোর কাছ থেকে কোনো চাহিদা নেই। আর আমার না সবথেকে একটা বড় জিনিস, আমাকে কেউ কিছু না দিলে না আমার ভালো লাগে, এই জিনিসটা আমি লোককে বোঝাতে পারি না। আমার কেউ কিছু দিলে আমার ভীষণ খারাপ লাগে। আমার সত্যি কথা বলতে আমার সেই সব জিনিস পছন্দ হয় না, আর আমাকে কেউ কিছু দিলে আমার মনে হয় কি তার পায়ের নিচে আমি আছি, ওই জন্য আমার একদম ভালো লাগে না কেউ কিছু দিলে। ব্যাস, এটা হচ্ছে আমার নিজস্ব একটা ইয়ে, কেউ কিছু দিলে আমি সহ্য করতে পারি না। তো যাই হোক, তার কেউ কিছু দেওয়ার আগে তার পিছনে আমি মনে করি হাজার হাজার টাকা খরচা করে নেবো, তারপরে সে 200-500 টাকার জিনিস দেবে, আমার কিছু যাইবে আসবে না। এটা হচ্ছে আমার রীতিনীতি, আমি এই রীতিনীতি নিয়ে চলি। তো এবার সেই 500 টাকা, ও সেই 1500 টাকা তারপরে করলাম যে কাজের লোকের এখন রেন্ট বেড়ে গেছে, কাজের লোক ডাকলেই 2000 টাকা চায়, তোমার 2000 দিতে হবে না, 1500 টাকা দাও। তো সেই 1500 টাকা দিচ্ছিলো 3-4 বছর, 1500 টাকা দিচ্ছিলো। তার মধ্যে ওই 1500 টাকা জমিয়ে জমিয়ে ওই 7,000, 7,500 টাকা ব্যাংকে ছিল। তারপরে মাদের খুব অসুবিধা চলছিল, বাবা আমি গেলাম করোনার সময়, ওখানে কিছু পয়সা খরচা হলো, হসপিটালে টোটনকে দিয়ে 3000 টাকা তুললাম, সেখানে বাবা আমাকে চোর অপবাদ দিল যে 3000 টাকা তুই নিয়েছিস, আমি কিন্তু নিইনি, দাদাকে দিয়েছিলাম। তো সেই টাকা আবার আমি টোটনকে দিয়ে তুলিয়ে সেই টাকা আবার বাবাকে দিয়ালাম। মানে লাইফটা অনেকটা স্ট্রাগল করেছি, এখনও চলছে।
আর সেই বাবার চোর অপবাদ মাসির ছেলের সামনে প্রমাণ হলো যে না, আমি চোর না, ওনার ছেলেকেই সেই টাকা দিয়েছি। ওনার ছেলের ঘর ভাড়া না দিতে পারলে বলে রাত্রে ঘরের থেকে বের করে দেবে বাড়িওয়ালা। সেই চোর অপবাদ পেয়ে পরের দিন বাবার বাড়ি ছেড়ে চলে আসলাম। তারপরেও ভাবলাম যে না, ঠিক আছে, দুটো অসহায় মানুষ কোনো না সময় না খেতে পেয়ে মরে যাবে। তারপরেও তাদেরকে দেখাশোনা করা, তাদেরকে তাদের ভালো মন্দ সব কিছু ইয়ে করলাম। যাই হোক, ঠাকুরকে দোষ দিতে চাই না, এটা কপালে লিখে এনেছি এরকম ফ্যামিলি, এরকম মা বাবা, ব্যাস। এই কারণেই কিছু কিছু জায়গার থেকে না মন কি দূরে থাকা ভালো, দূরে থাকলে অনেক ভালো থাকবে। আজকের দিনে দাঁড়িয়ে হয়তো আমার চোখে জল পড়ছে, সেটাও নিজের জন্যই, জানো তো, কারোর জন্য না। যে আমি কাদের সাথে মিশেছি, কাদের জন্য করেছি, বরের কাছে কাদের জন্য হাত পেতেছি, কাদের জন্য বলেছি, এগুলো ভেবেই খারাপ লাগে। লোকের জন্য খারাপ লাগছে না, নিজের জন্য খারাপ লাগছে। আমি তো জানতাম, বুঝতাম যে ওরা ওরকমই, তবুও কেন আমি আগ বাড়িয়ে ওদের সাথে মিশতে গেছি, কেন ওদের সাথে, এই কারণে আমার না লোকের সাথে মিশতে, বেশি জড়িয়ে পড়তে, বেশি কথা বলতে আমার সত্যি ভয় হয়। অনেকে আমাকে ব্লেম করে যে হ্যাঁ ফোন করো না, কথা বলো না, মেশো না। আমি সত্যি বলছি, আমি মিশতে চাই না। আমি আমার নিজের মেয়েরও যখন সংসার হয়ে যাবে না, আমি নিজের মেয়ের থেকেও দূরে থাকবো। আমি কারোর সাথে মিশে, আমি আমার হাত দেখিয়েছিলাম, আমার হাতে লেখা আছে যে তুমি সবার জন্য করবে, কিন্তু তোমাকে লাস্টে গিয়ে সবাই ব্লেম করবে, সবাই দোষ দেবে। তার জন্যই বাবা যা বাঁচা বেঁচেছি ওই ফ্যামিলির থেকে দূরে হয়ে, সে আমি জানি আর একমাত্র ভগবান জানে। আমি বলি তো গোপালকে যে তুমি না থাকলে হয়তো আজকে আরও অপবাদ, আরও অপমান, আরও কষ্ট সহ্য করতে হতো, সেগুলো হয় না। তো এই তো তোমাদের সাথে কিছু শেয়ার করতে বসলে চোখের জল নাকের জল হয়ে যায়। সত্যি বলছি, আমি কারোর জন্য কান্দি না, আমার নিজের জন্য কান্দি। আমি ভাবি যে ঠাকুর পদে পদে, আমি ঠাকুরকে কীভাবে বুঝতে পারি যে পদে পদে কীভাবে আমাকে বাঁচায় সবার থেকে, মানে এই যে খারাপ মানুষগুলোর থেকে আমাকে বাঁচায় না, মানে এর থেকে বড় মানে ধন্যবাদ আমি আর ঠাকুরকে কিছুতেই দিতে পারবো না। তো ব্যাস, এই হচ্ছে কারণ। আর এই যে বাড়ির মানুষটাও আমাকে এরকমই ভাবে।
ভাবলে আমার কিছু করার নেই, একটা সংসার, একটা বাড়ি ঘর গুছাতে গেলে পয়সা খরচা হবেই, কিছু করার নেই। কেউ তো আর আমাদেরকে এক টাকা জিনিস দেবে না যে কেউ দেবে তার ভরসায় রেখে দিই যে ঠিক আছে সে আমাদেরকে দেবে তাহলে জিনিসটা হয়ে যাবে, সেটা তো হবে না, আমাদের নিজেদেরই করতে হবে। তাই জন্য আমি করি বা চাপ দিই যে হ্যাঁ এটা করো, করতে হবে। তাতে যদি আমাকে খারাপ লাগে লাগতেই পারে, আমার কিছু করার নেই। আর কেউ কিছু দেবে এটা তো আমি নিতেই পারবো না। বলছি না, আমার ভালোই লাগে না, কেউ আমাকে কিছু দিক আমার ভালোই লাগে না, আমি জানি না কেন আমার ভালো লাগে না। আমি নিজে এক টাকার জিনিস পরবো, সেটা আমি নিজে কিনবো, সেটা ভালো লাগে। বা আমি ওই যে বললাম না, সে দেওয়ার আগে তার পিছনে আমি কিছু খরচা করবো, তারপরে তার জিনিস আমি এক্সপেক্ট করবো, নেবো। কিন্তু কেউ আমাকে কিছু বিনা কারণে দেবে ইয়ে করবে, আমার ভালো লাগে না, আমি জানি না। তো এই হচ্ছে বিষয়। তোমাদের হয়তো মনের মধ্যে প্রশ্ন আসবে যে এই যে পুজো আসছে, পুজো আসে, মঞ্জুরির কি কোনো ফ্যামিলি নেই? মঞ্জুরির কি থাকলেও আমি মানি না যে ওরা আমার ফ্যামিলি। সত্যি বলছি মন থেকে, যে এরকম এরকম মানে কতটা পাপ, কতটা খারাপ আমি আগের জন্মে করেছি যে এরকম এরকম ফ্যামিলি আমার সাথে জয়েন্ট হয়েছে। মানে আমি এদেরকে পেয়েছি, আর এদের সাথে আমার চলতে ফিরতে হয়, এদের সাথে আমার কথা বলতে হয়, আমার ভালো লাগে না। তো বাস আমার একা থাকতে, নিজের মধ্যে নিজেকে থাকতে। আর আমি মনে করি রিমির বাবার যেটুকু ওটুকুর উপর আমার হাক আছে ন্যায্য, তো ব্যাস, এর বেশি কিছু না। তোমরা বলবে হ্যাঁ আমার মা যে আমাকে বলেছে কথাটা, খুচুর খুচুর নুচুর নুচুর খরচা করিস, তো ওনার ছেলেকে কি বলবে যে একটার পর একটা বিয়ে করিস, তাতে পয়সা খরচা হয় না। ছোটবেলার থেকে না সবাই আমাকে পাগল বলে, বাবা বাড়ি বলো, মামা বাড়ি বলো, মাসি বাড়ি বলো, পিসি বাড়ি বলো, সবার চোখে হচ্ছে শর্মিলা ইজ পাগল। क्योंकि सब बात बोलता है, जो যেটা পছন্দ হয় না সেটা বলে দিই, যেটা অসুবিধা হয় সেটা বলে দিই, ব্যাস। আর বাকি ছিল শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়িটাও পাগল বলেছে। এই তো পাগলের প্রমাণ। তোমরা আমাকে বলবে যে কোন অংশে আমাকে পাগল মনে হয়, মানে পাগল মানে ব্রেন খারাপ, কোন অংশ দিয়ে আমাকে মনে হয়।
আমার হৃদয় যদি কারোর জন্য কাঁদে বা কারোর জন্য কষ্ট পায়, সে কারণে কি আমি পাগল? বলবে প্লিজ, কমেন্ট করবে আমাকে। খুব খুব নিজের কাছের মানুষগুলোও যদি এই ব্লগটা দেখো, তারাও প্লিজ একটা কমেন্ট করো যে যদি যেই যেই সেই আমাকে সম্পর্কে ডাকো না কেন, যে না এটা ঠিক জিনিস না, এটা ঠিক হয়নি তোমার সাথে, প্লিজ এই কমেন্টটা আমাকে করো, ভালো লাগবে। ব্যাস। এখন থেকে একটা কথাই মানে মাথায় রাখবো যে আর ছুটে ছুটে কিছু করব না কারোর জন্য। যেরকম মানে ছুটে কারোর কিছু হলে কেউ কিছু বললে যে হ্যাঁ এটা আমার নেই, এটা কর, এটা, সেই জিনিসটা আমি আমার ভেতরে আনবো যে হ্যাঁ আর কারোর জন্য কিছু করব না। ফ্যামিলির মধ্যে স্বামী আছে, ছেলে আছে, মেয়ে আছে, এদের জন্যই যেটুকু পারবো করব, তার বাইরে আর কারোর জন্য কিছু করব না। এই জিনিসটাকে আমি মানে আমার নিজের যে আমাকে সবাই ব্লেম করে, আমি খুব পয়সা উড়াই, খুব পয়সা খরচা করি, এই জিনিসটা আমি আর করবো না। তাদের কার কি খারাপ লাগলো ভালো লাগলো আমার দেখা দরকার নেই। সব থেকে বড় কথা নিজেকে ভালো রাখলে এই যে চোখের জলটা আসছে এটাও আসবে, ব্যাস, আর কিছু না। আর কিছু কিছু মানুষের সাথে তো মানে এই জীবন থাকতে, এই নিঃশ্বাস থাকতে আর মিশবো না, তোমরা তাদেরকে দেখতেই পাবে না। ব্যাস, এইভাবেই আমাকে তোমরা তোমাদের নিজেদের করতে পারো। আর নাহলে আমার কিছু আমি তো বলছি প্রথম থেকে, আমার কিছু যায় আসে না। ব্লগ করে আমি দাঁড়াই না দাঁড়াই, পয়সা পাই না পাই, আমার কিছু যায় আসে না। কিন্তু আমার এই যে কথাগুলো কোথাও তো রাখার জায়গা আছে, ব্যাস এটাই আমার কাছে অনেক কিছু। তো আজকে কিছু শেয়ার করতে পারলে করবো, আর নালে করবো না। অনেকটাই কথা বলেছি। আর চলো শুক্রবারটা একটুখানি বিশ্রাম করি, একটু নিজের মধ্যে কাটাই, তারপরে এই সময় থাকলে শুনো আমার কথাগুলো, পারলে সাপোর্ট করো, আর নালে কিছু বলার নেই। বাই।
এই যে আজকে রান্না করব সোয়াবিন, তো সোয়াবিন সেদ্ধ করে নিয়েছি, দুধ গরম হয়ে গেছে, দুধ পাঠিয়েছিল। আর এই যে ডাল বসিয়েছি, চালতা দিয়ে ডাল রানবো। আর এখানে পনির, যেটা সোয়াবিনের মধ্যেই দিয়ে দেবো, গরম জলে ভিজিয়ে দিয়েছি। আর এখন এই যে মশলা করব, তার আগে আমি একটুখানি দুধ আর একটু কফি নিয়ে নিয়েছি, আর কটা মুড়ি নিয়ে নিয়েছি। এটুকু বসে আগে পেট পুজো করব, তারপরে সব কাজ করছি। ওয়েদারটা ভালোই আছে, ভালোই রোদ্দুরটা দিল অল্পর মধ্যে, যাই হোক হাওয়া রোদ্দুর মেঘ সব একসাথে দিল, এরকম থাকলেও ভালো, ঠান্ডা ঠান্ডা থাকে।
চলো খেয়ে নি। কটা বাজে বলো তো? একটা বাজে। রিমি ফোন করেছিল, রিমির সাথে কথা বললাম। পরশু দিনকের থেকে ইচ্ছা দুধ কফি খাবো দুধ দিয়ে, সেই ইচ্ছা পূরণ হতে হতে আজকে শুক্রবার সকাল হয়ে গেল। খিচুড়ি রয়েছে অনেকটা, কী হবে জানি না। এখন এই বেলা ভাত টাত হোক, বিকালে একটু একটু খেয়ে নেবো। আয়, ও কাদের বলছি আয় আয়, ওই যে শালিক পাখিটা, এই যে আমি কাছে গেলে চলে যাবে। শালিক পাখি দুটো, মা আর বাচ্চা। খাক। পশু পাখিকে খাওয়ানো দেয়া থোয়া করা ভালো, নিঃস্বার্থ থাকে, এদের কোনো স্বার্থ থাকে না। একদিন দিয়েছি, এক দুই দিন ঠিক আসে, ঠিক এসে দেখ পারে। ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে আমি কি করছি। চলে আয়, আরে চলে আয়, ও আসবে এমনি খাবে, তুই থাকলে খাবে না।
এটা আবার শালিক পাখি আর বুলবুলি পাখি ওপরে খায়, ইয়ে খায়।
বলতো আমার কষ্ট হচ্ছে না, কষ্ট হয় না।
তোর মামা কি রকম?
হ্যাঁ, ওই যে তালটা নাম মনে পড়ছে না, কি নাম দাদা?
মা কাল খায়।
এই অব্দি নামাইনি, ওই চা দোকান অব্দি নামিয়েছে। ওই যে বাবার দোকানে যে কাপড়ের দোকানটা আছে না, ওটা নামটা ভুলে গেছি।
ও আচ্ছা,
আমার বিহার এসছে, গাড়ি চালিয়ে এমনি এমনি হয়ে গেছে। হ্যাঁ।
চলো দুপুরবেলায় যে রান্না হয়ে গেছে, কী কী আছে দেখিয়ে দিই আদিত্য। এটা হচ্ছে কারকল দিয়ে আলু দিয়ে আর লাউ ছিল একটু লাউ দিয়ে আর একটুখানি নারকেল বাদাম বেটে রান্না। এটা হচ্ছে চালতার ডাল আর এটা হচ্ছে পনির সোয়াবিন আলু দিয়ে সবজি। এখানে সাদা ভাত গরম গরম এখন।